দুঃখের বিষয় হচ্ছে গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমরা কি পেলাম, সেই হিসাবের অবসান ঘটাতে আমরা সবাই নেমে গেছিলাম চব্বিশে। আমরা কথা বলতে পারি নাই, আমাদের সবার উপরে ছিল একটা নজরদারি। তো একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে বাংলাদেশ শুধু বাংলাদেশ কেন, এই পুরো বঙ্গীয় অঞ্চল আপনারা দেখবেন যুগে যুগে, তাই না? আমরা সেই ঐতিহাসিকভাবে স্বদেশী আন্দোলন দেখেছি, যখন দেখেছি যে ক্ষুদিরাম, তারপরে আমাদের মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা, তাদের ইতিহাস যেমন আমরা দেখেছি তারা সেই যুব শক্তি ঝাঁপিয়ে পড়েছিলেন। পরবর্তীতে আমরা দেখেছি দেশভাগ বায়ান্নর ভাষা আন্দোলন, সেখানেও আমরা দেখেছি আমাদের ভাষা শহীদরা সালাম, রফিক, জব্বার কিভাবে তাদের জীবন দিয়েছে। তারপরে আমরা দেখেছি উনসত্তরের গণ অভ্যুত্থান এবং একাত্তর, যেখানে ছোট ছোট কিশোররাও, এই বাংলার মাটির কিশোররাও কিন্তু রাইফেল কাঁধে যুদ্ধে চলে গেছে পরিবারকে বিদায় জানিয়ে। তারা জানতো না তারা আর ফিরবে কিনা। এইরকম লড়াই সংগ্রামের মাটি আমরা দেখেছি। শুধু তাই না, আমরা আমাদের এই অঞ্চলে কৃষকদের আন্দোলন দেখেছি, আমরা শ্রমিকদের আন্দোলন দেখেছি, এবং আমরা দেখেছি আমাদের আদিবাসী মেহনতি মানুষ বাংলাদেশের এবং অন্যান্য অঞ্চলে তাদের সবার সমর্থনে তাদের একসাথে সংযুক্ত হয়ে কিভাবে তারা লড়াই সংগ্রামের ভেতর দিয়ে তাদের অধিকার কিন্তু তারা আদায় করেছে, সেটা আমরা দেখেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমরা কি পেলাম, সেই হিসাবের অবসান ঘটাতে আমরা সবাই নেমে গেছিলাম চব্বিশে। আমি শিক্ষক হিসেবে বলতে পারি, যখন আমার ছাত্রছাত্রীরা গুলি খাচ্ছে, তারা ফোন করে বলছে, ম্যাডাম আমাদের শরীর দিয়ে রক্ত ঝরছে, আপনারা কোথায়?
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
আমরা কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছি তখন। এবং যতভাবে পারা যায় রাজপথ বলেন, ক্লাসরুম বলেন, মাঠ বলেন, সব জায়গায় কিন্তু আমরা তাদের সাথে থেকেছি। কেন? তার কারণ আমরা একটা সমতা মর্যাদার বাংলাদেশ, যে দেশের স্বপ্ন আমরা দেখি সেই দেশ আমরা গড়তে চেয়েছিলাম। সেইটা হচ্ছে পরিস্থিতি। এবং সেই আন্দোলনে আমাদের মনে কিন্তু একটা অদ্ভুত আশা আকাঙ্ক্ষা স্বপ্নের জন্ম হয়েছিল। আমরা সত্যি সত্যি ভেবেছিলাম যে আমরা পারবো, আমাদের নতুন ভোর শুরু হয়েছে। কিন্তু তারপরে গত চোদ্দ মাসে আমরা কি দেখেছি? আপনারা বলেন, আপনারা কি দেখেছেন? আপনাদের মনের স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণ হয়েছে? কেন হয় নাই বলে মনে হয়? অনেক কারণ আছে। এখনো দেখেন চারপাশে কি পরিস্থিতি। আমাদের এই বিশাল যুব সমাজ, বাংলাদেশে বিশ কোটি মানুষ, তার মধ্যে এই যুবদের সংখ্যা সাড়ে পাঁচ থেকে ছয় কোটি, তার মানে ছয় থেকে চব্বিশ বছর বয়স্ক মানুষের সংখ্যা কিন্তু এত। আমরা তাদের চাকরি দিতে পারি নাই। যে কোটা আন্দোলনের হাত ধরে এই চব্বিশের গণ আন্দোলন শুরু হয়েছে, তার মূল কথা কি ছিল? অন্যতম একটা প্রশ্ন ছিল বেকারত্ব নিরসন। বেকারত্ব নিরসনের জন্য কি কমিশন তৈরি হয়েছে? আজও আমাদের ছাত্রছাত্রী যারা আছে তারা দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স পাশ করে তারা বলে ম্যাডাম চাকরি নাই। যখনই জিজ্ঞেস করি ভালো ছাত্রছাত্রী কি করবা জীবনে, বলে বিদেশ চলে যাব। আমি বললাম বিদেশ চলে যাওয়া কি কোনো সমাধান?